One plus two plus three plus four plus dot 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 plus nineteen সমান কত? এটা হচ্ছে n সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি। আমরা জানি n সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয়ের একটি সূত্র আছে, সেই সূত্রটা কি? N into n plus one by two. এখানে আমরা n এর মান বসাই দিলেই উত্তরটা হয়ে যাবে। এখানে n এর মান কত? নাইনটিন। তাহলে বসালাম nineteen into nineteen plus one by two, nineteen গুণ nineteen plus one twenty by two. এই টু দ্বারা যদি টোয়েন্টিকে কাটি তাহলে হবে টেন, তাহলে নাইনটিন গুণ টেন থাকলো। নাইনটিন গুণ টেন কত হবে? ওয়ান নাইন জিরো। এটাই উত্তর।